আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and Vlogs-এ সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন আরেকটি পিঠা রেসিপি নিয়ে। অবশ্যই এরকম ফুলকো চিতই পিঠা কী করে তৈরি করতে হয় সেটি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই বলে থাকেন বাজারের শুকনো চালের গুঁড়া এবং গ্যাসের চুলায় চিতই পিঠা হয় না, কিন্তু বাজারের শুকনো চালের গুঁড়া দিয়ে গ্যাসের চুলায় কী করে এই ফুলকো চিতই পিঠাগুলো তৈরি করি সেটি আপনাদের সাথে আজ শেয়ার করব একদম সহজভাবে। শুধু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলেই আপনার পিঠাগুলো হবে এইরকম ফুলকো। আর এই পিঠাগুলো যদি আপনি দুধে ভেজান সেটা হবে একদম অসম্ভব মজার এবং খুবই সুন্দর। চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ বাজারের কিনা শুকনো চালের গুঁড়া। তারপর এখানে অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনি বুঝে অ্যাড করবেন। তারপর আজকের পিঠাটা আমি স্পেশাল করার জন্য এখানে নারিকেল অ্যাড করব। 1 কাপ নারিকেল একটু ব্লেন্ড করে নিয়েছি, সেই নারিকেলটাই অ্যাড করে দিব। নারিকেল দিয়ে চিতই পিঠাগুলো বানালে খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই একবার এরকম নারিকেল দিয়ে চিতই পিঠা তৈরি করে খেয়ে দেখবেন কতটা মজার। আর নারিকেল দেওয়া পিঠাগুলো ভেজালেও খেতে ভালো লাগে। যখন আপনি দুধে ভেজাবেন তখন কিন্তু এক্সট্রা নারিকেলটা না দিলেও হবে। তারপর সব কিছু একসাথে মিশিয়ে আমি এখানে অ্যাড করে দিলাম কুসুম গরম পানি। এখানেই হচ্ছে টিপস অ্যান্ড ট্রিক্স। অবশ্যই আপনাকে শুকনা চালের গুঁড়াতে গরম পানি ব্যবহার করতে হবে। আঙুলে সহ্য হয় এর চেয়ে একটু বেশি গরম এখানে অ্যাড করতে হবে। অবশ্যই চালের গুঁড়াটা এইরকম হাত দিয়ে কষলে কষলে খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে চালের গুঁড়াতে মাখানোর পর একটা আঠালো ভাব আসে। অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আঠালো ভাব না হলে আপনার চিতই পিঠাগুলো কিন্তু ভালো হবে না। চাইলে এভাবে মাখিয়ে তারপর আপনি একবার ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি হাত দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে। প্রথমে কতগুলো পানি দিতে যাবেন না, অল্প পানি দিয়ে এরকম একটি খামিরের মতো তৈরি করে এটাকে হাত দিয়ে খুব ভালো করে বেশ কিছুটা সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। এভাবে মাখাবেন আর আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিবেন। ভালো করে যখন এটা ব্যাটারটা তৈরি করবেন তখন দেখবেন আঠালো একটা ভাব হয়ে গিয়েছে। আর এভাবে মাখিয়ে না নিলে কিন্তু কখনোই আঠালো ভাবটা আসবে না। এভাবে মাখাতে মাখাতে বেশ কিছুটা সময় আপনাকে দিতে হবে এই চিতই পিঠার জন্য। তারপর আর কিছুই করতে হবে না। আমি একটি হুইক্স দিয়ে খুব ভালো করে এটাকে আবার বিট করে নিব। অবশ্যই বেশ কিছুটা সময় নিয়ে আপনাকে বিট করে নিতে হবে। অল্প অল্প পানি দিব আর এভাবে বিট করে নিব। চিতই পিঠার এই গোলাটা একদম ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না। যদি বেশি ঘন হয় সেক্ষেত্রে পিঠা কিন্তু ভালো হবে না। তাই পারফেক্ট গোলা কতটুকু কনসিস্টেন্সিতে থাকবে সেটাও আমি আপনাদেরকে লাস্টে দেখিয়ে দিচ্ছি। এভাবে অল্প অল্প কুসুম গরম পানি দিব আর এটাকে ভালো করে একটা হুইক্স দিয়ে বিট করে নিতে হবে। অবশ্যই বারবার বলছি, বেশ কিছুটা সময় নিয়ে এটাকে আটালো ভাব আনতে হবে, তাহলে পিঠাগুলো একদম ফুলকো হবে। আর এভাবে গোলানোর পর 3 থেকে 4 ঘন্টা আমি এটাকে রেস্টে রেখে দিব। এরকম করে আমার গোলাটা একদম পারফেক্ট হয়েছে। এখন এইরকম কনসিস্টেন্সিতে আনতে হবে, না একদম ঘন না একদম পাতলা। তারপর এখানে অ্যাড করে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডারটা অ্যাড করতে হবে, তাহলেই ফুলকো হবে পিঠাগুলো।
যদি আপনি বেকিং পাউডার পছন্দ না করেন সেক্ষেত্রে পিঠাগুলো খুবই সুন্দর হবে, তবে হয়তো বা ফুলকো হবে না, তাই আপনাকে সামান্য একটু বেকিং পাউডার অ্যাড করে দিতে হবে। ব্যাস রেডি হয়ে গেলে এখন চলে যাব চুলায়। চুলায় এরকম একটি চিতই পিঠার তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা পারফেক্ট গরম হতে হবে। অবশ্যই চিতই পিঠা কম আঁচে হবে না, একদম বাড়িয়ে দেওয়া যাবে না। মিডিয়ামের চেয়ে একটু বেশি আঁচ দিয়ে যখন পারফেক্টভাবে তাওয়াটা গরম হবে তখন এরকম গোলাগুলো দিয়ে আমি চিতই পিঠাগুলো তুলে নেব। আর প্রথমবারেই পিঠাগুলো যে এতটাই ফুলকো হয়েছে সেটা আপনি দেখলেও অবাক হয়ে যাবেন। ঢেকে দিলাম। তারপর ঢাকনাটা উঠিয়ে দেখুন আমার পিঠাগুলো ছিদ্রযুক্ত হয়েছে এবং খুব সুন্দরভাবে পিঠাগুলো উঠে যাবে। আর নারিকেল দেওয়ার কারণে পিঠাগুলো খেতে এতটাই মজা ছিল যে আমি থাম্বনেল করার আগে আমার পিঠাগুলো শেষ হয়ে গিয়েছিল। আমি পরে আবার পিঠা বানিয়ে তারপর থাম্বনেল করেছি। দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো যদি আপনি দুধে ভিজান সেক্ষেত্রে পিঠাগুলো কিন্তু অসম্ভব সুন্দরভাবে ভিজে যাবে আর যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। পিছন পাটটাও কতটা সুন্দর হয়েছে, একদম ক্রিস্পি হয়েছে। আর পিঠাগুলো অসংখ্য ছিদ্রযুক্ত ফুলকো হয়েছে। যে কেউ চাইলে এভাবে একবার ট্রাই করে বানাতে পারেন। আমার চ্যানেলে এরকম অনেক দেশীয় পিঠার রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যে কেউ চাইলে এরকম সহজভাবে বাজারের কিনা চালের গুঁড়া দিয়েই অসংখ্য ছিদ্রযুক্ত ফুলকো চিতই পিঠা তৈরি করে নিতে পারেন। দেখলেন তো কত সহজেই একদম কম সময়ে পিঠাগুলো তৈরি হয়ে গেল। যদি আমার আজকের এই চিতই পিঠা আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।